بكى البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تغاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قارئ ولا جبل ما في وارد. هو الاول والاخر هو الظاهر والباطن وهو على كل شيء قدير. والصلاه والسلام على حبيبنا وحبيب ربنا وقطعة كبدنا محمد رسول الله. صلى الله عليه وسلم الذي أدى الأمانة نسخ الأمة كشف الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين وقال رسول الله صلى الله عليه وسلم ألا إن رحل الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار أو كما قال عليه الصلاة والسلام موارد গণকবরস্থানের উদ্যোগে আয়োজিত উক্তবাস মাহফেলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামায় শহরের বিভিন্ন এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা জানি না সোনার সুযোগ আছে কি নাই যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে বাও ভোলেরা যতটুকু তেলাওয়াত করলাম আশা রাখি অতি অল্প সময়ে কিছু কথা সাথে সাথে দোয়ার থাকবে যাই বা শেষ পর্যন্ত যা শুনবো সাধ্য অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার প্রফিট দান করে ছোট দুটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারবে আমার মনোযোগের মাত্রা যত বাড়বে কথাগুলো তত বেশি দিলের ভিতরে কাটবে বা বসবে যদি আমার কথাটা সত্য না হতো তাহলে আল্লাহ কোরআনে কোনদিন বলতেন না ফাস্তা মন না সুরিয়ান কোরআন ফাসতামিহু বা কোরআনের কথা যখন শুনো তো বড় মনোযোগী হয়ে শোনো বি সাথে না ও মনোযোগের সাথে দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে একদম নিচুম বানাও আংসিতু যেটাকে বলে যে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি হবে তত বেশি কথা দিনে গাবে আর এটা আল্লাহর অঙ্গীকার লাল্লাকুম তুর হানুন আজকে ওয়াজ তো হয় আওয়াজ কম আওয়াজ ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই মনোযোগ প্রয়োজন কনসার্টের জন্য আওয়াজ প্রয়োজন ওইখানে মানুষ আওয়াজ দেখে আর কিছু দেখে না আওয়াজ আর অঙ্গি ভঙ্গি দেখে ওয়াজে মনোযোগ দরকার আওয়াজ বেশি দরকার না আওয়াজ যত মধুর মিঠা হবে তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল ইনশাল্লাহ পুরা হবে তো কথা বলতে চাই মোটা আমার কথা লম্বা হবে না হয়তো পনেরো বিশ মিনিট হবে এজন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না কেননা মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমরি এখন چلا গেছে প্রযুক্তির ভিতরে এই জন্য একটা উদাহরণ দিব এইখানে কোন ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও 17 নম্বরের নামটা আমাকে শুনাতে পারবে না চ্যালেঞ্জ 17 নামটা শুনাতে পারবে না পুরুষ বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে তারপরে শোনাবে মুখাস্ত পারবে না অথচ এই বুঝা করে জিজ্ঞাসা করেন যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে ওরাও পঁচিশের নামটা মুখাস্ত করতে হয়েছে জিজ্ঞাসা করেন মনে করে নাই পর্যন্ত নামটা মুখাস্ত করতে হয়েছে নাইলে ব্যাতের বাড়ি খবর ছিল ঠিক না আজকের পোলাপান আটের নামটা জানে না প্রযুক্তিতে চলে গেছে ক্যালকুলেটার আগে বড় বড় মুদি দোকানে হিসাব হইতো চোতা লেখতো তারপরে মুখে মুখে হিসাব করত। এখন সব ক্যালকুলেটার বুঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোট হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না শুনে বটে কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না কেননা উঠতে দেরি দেরি ওর মন বলতে করে না কথা কিন্তু শর্ট হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুর তো হবেই না আমার কাছে শুন নাই করতে গে দিব আমি যেটা বুঝাইতে চেতেছিলাম মোটা কথা কিন্তু বাবা মতে মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন আপনার অস্তিত্ব কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলো দুনিয়ার নীতি আছে নিয়ে যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে দুনিয়াতে নীতি আছে অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হম আছে জানেন দোকানে যা বললো এটা আমার পছন্দ হয়েছে রাখ মালিক ও বলবো রাইখা এটুক দিয়া যদি মন ভরে পেলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ করে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না নাই মা মানে বোঝেন না আপনারা আছে হম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে কে নির্বাচিত করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে বলেন আল্লাহ বললে গুণা হবে না প্রত্যেক বারে চল্লিশ নেকি পাবেন চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি কত মনে হয় কম মনে হইল ঠিক না হ্যাঁ এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশো বার বললে কতবার হয় জানেন কত কয় হাজার নাকি হয় হাজার আল্লাহ বলেন এখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে কোন যুবক তো নাই কোন বৃদ্ধ তো নাই পীরের মুড়িদ রাগ হইন না দেখতেছি অনেককে এরাও তো নাই যে ডেইলি দুইশো বার আল্লাহ বলে তো ভালো মতে মনে রাখেন যাকে আল্লাহ সৎ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝেন কি বাজারে গেলে বাইছা বাইছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে উন্মতে মহাম্মদী বানাইছেন বাছাই করা কোরআন বলে হুয়া আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে আমি আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন শুধু কামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠে দিয়া দিছেন লও তুমি এটা লও তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসতেন যে উনি ভাগে একজনও পান নাই এই জন্য হাদিসে আসে ইয়াতি কেউ দিন এমন নবী আসবে একজন উন্মত নাই কেন ওনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই আল্লাহ কুদরতি হাত দিয়ে বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুমতুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রেখা দিছেন পাঠাইছেন যদিও সবার শেষে বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে করুক করুক আর না যদি সরকারি ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর চাই চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওযায বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না কোথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে একবার যদি পছন্দ করা ফেলে তাইলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে

পুরুষ হোক চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক শিক্ষিত হোক চাই অন্য আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব আজকে যা বলেন আর না বলেন যেদিন জন্ম নিছিলেন ওই দিন আপনার কানে আসান আর একামত দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন এটা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোন গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন তারপরে সেলুনে নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তারপরও পাঁচ ছয় ঘন্টা বসা থেকে কি সত্য তো না যুবকরা মানতেছে না গাড়ি না আটকায় আবার ভাবতেছি পায়ে আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করুক যতই মুসলমান উন্নতি লাভ করুক সারা দুনিয়ায় মুসলমান 70% সম্পদের মালিক বর্তমানে সম্পদের সম্পদ মুসলমানের বিশ্বাস হয় না বিশ্বাস গুগলকে জিজ্ঞাসা করে গুগল আমার কথা সত্য বলে সম্পদ মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতের টাকার চেয়ে বড় কোন টাকা দুনিয়াতে নেই পাহারাইনের টাকার চেয়ে বড় কোন টাকা দুনিয়াতে নেই উমানের টাকার চেয়ে বড় কোন টাকা দুনিয়াতে নাই ব্রোনাই টাকার চেয়ে বড় কোন টাকা দুনিয়াতে নাই ডলার ইউরো পাউন্ড সব ছোট পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের জানো বাড়িতে পুরান কাপড় দিয়া তো আলমারি আমাকে চিনাইতে হলো না মুসলমান যত দামি কাপড় পরে দুনিয়ার খুব বড় লোক তো দামি কাপড় পরল না জান যান বেশি দূরে নিয়ে যাবো না কাছে নিয়ে যাব। বাংলাদেশের বাংলাদেশের কার জুতা পত্রিকা বলে বিশ লক্ষ টাকা ঠিক না জুতার দাম মাথায় দেয় উচিত তো মাথায় দেওয়া ঠিক না বয়ে মনে হয় দেয় না ঠিক না যে মাথায় দিলে বলবে পাপনা নিয়ে যেতে হবে ঠিক না জুতায় মাথায় দিল কেন ঠিক না নাইলের মনে হয় মাথায় দিত ঠিক না বাংলাদেশে নেটে সার্চ দিলে পাবেন টি শার্ট তেরো লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার টি শার্ট লাখ পঁচিশ লাখ টাকার লাডু করি মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না যুবকরা যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো একটা শার্টের দাম কত নেটে দেওয়া আছে প্যান্টের দাম কত দেখো দেখো টাকা দাম আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে শুধু কেঞ্চির দাম ষাট হাজার টাকা কিঞ্চির দাম আমি বুঝানোর জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সব কিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন গির্ণিত কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট তো চব্বিশ ঘন্টা হয় এই রমজানের মতো হেরেম দুইশো বৎসরের ভিতরে দেখছে কিনা গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হয়েছে কান্না দুইশো বৎসর হেরেম ওই কান্না দেখে বলো যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞাসা করে দুইশ বৎসরের ভিতরে বেড়ে মেরাতন কান্না দেখে নাই এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না হইলে তো ফিলিস্তিনে ডেলি তিনশো লাশ করত না ঈদ লাশ আর ভিতরে হইত না সামনের ঈদও কি হয় জানি না হুজুররা তো দোয়া করে মাদ্রাসা গুলাতে কবুল হয় না কেন কেন হয় না আমি আসল জায়গায় চলে আসছি কেন আইন বিশাক চলে আসছে গাড়ি দেখা যেতেছে বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না ওনাকে বসায় রাখতে রাজি না বিদায় আমি কথা জায়গায় চলে আসছে কেন আমরা যে মুসলমানের ঘরে জন্ম আর উন্নতি মোহাম্মদ হইল দিলের ভিতরে গাইখা নেন আপনি যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার মালিক হন যত কিছুই হন দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না ওইখানেও সুখ না এইখানেও সুখ মিলবে না এখানেও সুখ না আজকে আমরা দুই জনকে কাদায় ফেলছি দুই জনকে আমাকেও কাদাইছি আমারও ইজ্জত রাখি না আমরা রসুলেরও ইজ্জত আমরা রাখিনা না দুজনকে কাদায় ফেলছি যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি আল্লাহ রসুল তো নারাজ করা ফেসি এই জন্য আসেন তবা করি তবা আজকে তবা করলে কাজে দিবে যদি অন্য তবা করে লিউদি কাহিন বা আদাল্লাদি আমিলুল আল্লাহ মিয়ার যেমন কোরানের এই শব্দ বুঝায় এখন তবা করলে যদি তবা করে যদি ফিরতে পারি তত কাজে দেয় বিদায় আজকে তবা করি আর ফিরাসি আল্লাহ আল্লাহ রসুল কে নারাজ করার থেকে আল্লাহ মানি আল্লাহর রসুল মানি দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে নাইলে পানি যতটুক গড়ায় গেছে আরো গড়ায় যাবে যা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তফিদ দান করেন ওমা আলাইলা ই